পাঙ্গাস,
দেখেন চাষি ভাই, অরিজিনাল পাঙ্গাস মাছের
অরিজিনাল পাঙ্গাস মাছ, 4 কেজিতে 1 লক্ষ মাছ।
প্রাইস দিচ্ছেন কত?
এই পাঙ্গাস মাছ কিন্তু অনেক চাষি ভাইরা নেয়, কিন্তু অনেকে করতে পারে না।
অনলি 13.5।
দোষ দেয় হলো হ্যাচারিওয়ালার।
মাছের সাইজটা দেখুন, এক সাইজ মাছ।
আসলে দোষ দেয় হ্যাচারিওয়ালার, হ্যাচারিওয়ালার দোষ কিন্তু না।
সবসময় তো ভিডিও দিতে পারি
কিন্তু এই পাঙ্গাসটা না, কারণ আমার তো প্রকৃত হ্যাচারি, বিভিন্ন আইটেমের মাছ সবসময় থাকে। দেখেন ঘুরে ফিরে দেখেন সব সময় থাকে, অলওয়েজ টাইম।
অ্যাভেলেবল।
কেজিতে 15,000 লাইনের মাছ। এই কাতলা কিন্তু এখন সচরাচর মেলে না। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা অরিজিনাল পিওর কাতলা, জলি কাতলা, হালদা নদীর কাতলা।
এই সে অরিজিনাল হালদা নদীর কাতলা। আসসালামু আলাইকুম, যশোর ভৈরব মৎস্য খামার ইউটিউব চ্যানেল পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় মাছ চাষি ভাই ও উদ্যোক্তা, সবাই ভালো আছেন আশা করি। এই যশোর ভৈরব মৎস্য হ্যাচারি থেকে আমরা প্রতিনিয়ত ভিডিও করে থাকি। অনেক ধরনের ভিডিওতে দেখা যায় মাছের রেট কম বেশি হতে পারে। আপনারা প্রতিনিয়ত ভিডিওটা দেখবেন, প্রতিদিনই আমাদের নিয়ত ভিডিও ছাড়া হয়। এখানে সকল প্রকার মাছের ধানি পোনা উৎপাদন করে বিক্রয় করা হয়। আমাদের এই ভৈরব মৎস্য হ্যাচারি থেকে মাছ নিলে কোনো সময় ঠকবেন না, এটা সরাসরি হ্যাচারি। আমাদের প্রোপাইটার মোহাম্মদ আব্দুল মজিদ ভাই এখন ভৈরব মৎস্য হ্যাচারি থেকে কি মাছের ধানি পোনা দেখাবে, চলুন দেখে আসি। আকর্ষণীয় আকর্ষণীয় মাছের ধানি পোনা রয়েছে, চলুন মজিদ ভাইয়ের কাছ থেকে মাছের ধানি পোনাগুলো দেখে আসি। মাছের ধানি পোনার রেট কত কিরকম সব জেনে আসি, চলুন। মজিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই আপনাদের তো চ্যানেলে অনেকদিন ভিডিও ছাড়েন না,
সবসময় তো ভিডিও দিতে পারি না, কারণ আমার তো প্রকৃত হ্যাচারি, বিভিন্ন আইটেমের মাছ সবসময় থাকে। দেখেন ঘুরে ফিরে দেখেন সব সময় থাকে, অলওয়েজ টাইম। এই মাঝে মধ্যেই আমার চাষিভাইরা বারবার ফোন দেয় যে ভাই ভিডিও ছাড়ছেন না কেন, নতুন ভিডিও দেন, নতুন ভিডিও দেখে মাছ নেবো। তা আমি ফোন দিয়ে বলি যে ভাই সবসময় তো দিতে পারি না, আপনারা ফোন দিলে তো সেসব মাছের সাইজগুলো আমি বলে দিতে পারি। তাও আজকে আমি বেশ কিছু মাছের আইটেম দেখাবো, বিভিন্ন কোয়ালিটি, বড় ছোট সব রকমের মাছের আইটেম আছে আমার কাছে।
চলুন মাছগুলো দেখে আসি।
চলেন আজকে দেখি।
ভাই এখন কি মাছ দেখাচ্ছেন আমাদের?
এটা প্রথমেই দেখাচ্ছি ইনশাল্লাহ অরিজিনাল G3 রুই মাছ, অরিজিনাল G3 রুই মাছ।
এই সে অরিজিনাল G3 রুই মাছ। চাষি ভাই অরিজিনাল G3 রুই মাছ দেখুন। এর প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা দেখেন, এটা এখন বর্তমান হলো আপনার 3300 টাকা লাখ।
এটা কি এক কেজিতে 1 লক্ষ মাছ?
1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ 3300 টাকা। আসলে বর্ষা হয়ে গেছে, মাছের টানও বেড়ে গেছে, বিভিন্ন জেলায় পানি হয়েছে, যার পুকুর একটু খালি ছিল, বিল একটু খালি ছিল, ক্যানেল একটু খালি ছিল, সেই সব জায়গা থেকে এখন মাছ দিচ্ছে। মাছ শুধু চাচ্ছে যে ভাই মাছ দেন, তা মাছ আর কত বড় হবে দেখেন। এটা অরিজিনাল G3 মাছ, 1 লক্ষ মাছের দাম 3300 টাকা।
দেখেন চাষি ভাইরা, অরিজিনাল G3 রুই মাছ।
1 লক্ষ মাছের দাম অনলি 3300 টাকা।
এবার বাংলার রূপালী রুই দেখাবো।
চলুন দেখে আসি। ভাই এটা কি মাছ এখন?
এটা সেই বাংলার রূপালী রুই, রূপালী রুই,
এই সেই বাংলার রূপালী রুই। এই কি অরিজিনাল রূপালী রুই একদম?
এইটা অরিজিনাল রূপালী রুই। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এক সাইজ মাছ। এই গরমের মধ্যে মাছটাও এক সাইজ করে নিয়ে আসছি ইনশাল্লাহ। ট্রিটমেন্ট করি আমরা। এখন মাছের দাম একটু কমেছে, হ্যাঁ মাছের দাম একটু কমেছে।
ভাই মাছটা তো হেভি স্পিড দেখছি।
সরাসরি হ্যাচারিতে নিলে আপনি সঠিক মাপের মাছটা পাবেন, যেটা চাবেন ইনশাল্লাহ সেটাই পাবেন।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 1800 টাকা, 1 লক্ষ মাছের দাম, এক কেজিতে 1 লক্ষ মাছ 1800 টাকা,
এক লক্ষ মাছ, 1 লক্ষ মাছের দাম অনলি 1800 টাকা।
1800 টাকা। দেখেন মাছের কোয়ালিটি দেখেন।
চাষিবারা অরিজিনাল রূপালী রুই।
আসলে দেখানোর মতন তো কিছুই নেই, প্রতিনিয়ত আমরা দেখাই। আর আমার সরাসরি হ্যাচারি কোনো পার্টি যদি কাস্টমার যদি না হ্যাচারিতে বুক দেবো না, এমনি গিয়ে দেখে আসি আগে হ্যাচারি আছে কিনা, সরাসরি এসে আমার হ্যাচারিতে ভিজিট করে যাক, কোনো সমস্যা নেই। হ্যাঁ দেখেন, এই সে দেখেন
এটা কি মাছ ভাই?
13 থেকে 14 কেজি ওয়েটের ব্রুটের মাছ, কাতল মাছ, কাতলা মাছ, হালদা নদীর কাতলা।
এই সে অরিজিনাল কাতল মাছ। এই কি হালদা নদী কাতলা?
দেখেন মাছের কোয়ালিটি দেখেন, দেখেন এক সাইজ।
চাষিবারা দেখেন,
আজকে যে কটা মাছ দেখাচ্ছি সব এক সাইজ মাছ, কোনো 19-20 ছোট বড় নেই, একদম এক সাইজ মাছ, কাঁচি কাটা মাছ।
যে প্রাইস দিচ্ছেন কত ভাই?
অনলি 2300 টাকা 1 লাখ মাছ,
1 লাখ মাছের দাম অনলি 2300 টাকা।
2300 টাকা।
এক কেজিতে,
এক কেজি 250 গ্রামে আপনার 1 লক্ষ মাছ হচ্ছে
1 কেজি 250 গ্রামে 1 লক্ষ মাছ অনলি 2300 টাকা।
2300 টাকা।
চাষিবারা দেখুন মাছগুলো কি সুন্দর মাছ,
দেখেন মাছের কোয়ালিটি
মাছের স্ট্রংটা দেখেন, এত সুন্দর স্পিড মাছ কোথাও পাবেন না। অরিজিনাল কাতলা মাছ।
দেখেন, কাতলা তো বোঝাই যাচ্ছে যে এটা কাতলা কিনা। একদম সরাসরি হ্যাচারিতে নিলে যেটা চাবেন সেটাই পাবেন,
1 কেজি মাছের দাম অনলি 2300 টাকা।
2300 টাকা।
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করে নেবেন।
এবার দেখাবো হলো পাঙাশ। এই দেখেন সে পাঙাশ, হ্যাঁ পাঙ্গাস, পাঙ্গাস
এই সেই পাঙ্গাস মাছ দেখেন চাষিবারা, অরিজিনাল পাঙ্গাস মাছের
অরিজিনাল পাঙ্গাস মাছ, 4 কেজিতে 1 লক্ষ মাছ, অনলি 13,500 টাকা, অনলি 13,500 টাকা।
প্রাইস দিচ্ছেন কত? মাছের দাম তো অনেক কমাই দিয়েছেন দেখছি।
1 লক্ষ মাছের দাম অনলি 13,500 টাকা।
1 লক্ষ মাছের দাম মাত্র।
হ্যাঁ সব রকম পাবেন এই ভৈরব মৎস্য হ্যাচারিতে, সব রকম পাবেন। দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল পাঙ্গাস মাছ। পাঙ্গাস মাছ দেখার চেনার উপায় দেখুন কি সুন্দরভাবে দেখা বোঝা যাচ্ছে এটা অরিজিনাল পাঙ্গাস মাছ। কোনো চাষিবাদ যদি লাগে অরিজিনাল পাঙ্গাস মাছ নিতে পারেন।
দেখেন
এই পাঙাশ মাছ কিন্তু অনেক চাষি ভাইরা নেয়, কিন্তু অনেকে করতে পারে না, দোষ দেয় হলো হ্যাচারিওয়ালার।
মাছের সাইজটা দেখুন, এক সাইজ মাছ,
আসলে দোষ দেয় হ্যাচারিওয়ালার, হ্যাচারিওয়ালার দোষ কিন্তু না, কিন্তু এই পাঙাশটা অনেক সময় কেউ হলো গুরুত্ব সহকারে চাষও করে না। সকাল বিকালে দুই বেলা খাবার মারতে হয় আর দুই বেলায় তলা ভাঙতে হয়। মানুষ তো আমার চাষি ভাইরা তো অনেকে আছে যে 3 দিনও একবারও তলা ভাঙে না। তলা ভাঙবে, মাছের খাবি দেবে, মাছ চকলেট কালার হয়ে থাকবে, মাছের গ্রোথ হবে ভালো। মাছ দেখতে কি এক মাসের মধ্যে আপনি 200-220টা ভাঙা অটোমেটিক চলে আসবে, মাছের পরিচালনা করলে ভালো হবে। এটা 4 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 13,500 টাকা, 13,500 টাকা।
অনলি 13,500 টাকা।
এবার দেখাবো ইলশে বাটা।
ভাই এটা কি মাছ দেখাচ্ছেন?
এটা হলো ইলশে বাটা। ইলশে বাটা ইলিশ মাছের মতন,
সেই ইলিশে বাটা, ইলিশ মাছের মতো দেখতে,
ইলিশ মাছের মতন দেখতে, ইলিশ মাছের মতো বড় হয় সেই ইলশে বাটা, সুস্বাদু।
খাতেও সুস্বাদু তো এই মাছটা।
এটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1800 টাকা,
এক কেজিতে 1 লক্ষ মাছ অনলি 1800 টাকা।
অনলি 1800 টাকা।
চাষি ভাইরা মাছের স্পিডটা দেখুন, এত সুন্দর স্পিড দেখুন।
দেখেন মাছের কোয়ালিটি। সুসো বাটা রাগ বাটা পাবেন না, ও সুসো বাটা রাগ বাটা আপনার হলো ইলশে বাটা হয়ে যাবে।
এখন
এই জন্য ইলশে বাটা ইলশে বাটা, সুসো বাটা রাগ বাটা আমি বেশি না, কারণ ওতে ভোগীযোগী হয় বেশি। ও ডিমের সাথে পাইলাই যেটা থাকবে সলিড সেটা আমার চাষিরা যেটা চাবে ইনশাল্লাহ সেটাই পাবে। এবার দেখাবো বাংলার ইলিশ, সাইজ বড়। এই দেখেন বাংলার ইলিশ। এই সময় কিন্তু এই মাছ পাওয়া যায় না, আর আমরা তৈরি করি সবসময় স্টকে, আমাদের অনেক প্রচুর পর্যাপ্ত পরিমাণ স্টকে রয়েছে। কোনো চাষি ভাই যদি লাগে তো অবশ্যই আপনারা নিতে পারেন।
একটু অরিজিনাল সিলভার মাছ এটা দেখেন চাষি ভাইরা, অরিজিনাল সিলভার মাছ।
একদম সিলভার কাপ, দেখেন অরিজিনাল সিলভার কাপ। এটার প্রাইস হলো অনলি 800 টাকা কেজি। 1 কেজি মাছ 800 টাকা।
এক কেজিতে কতটুকু ভাঙছে?
এই 1 কেজিতে আপনার 4-5-6 হাজার ভাঙবে,
5-6 হাজার মাছ মাত্র 800 টাকা।
800 টাকা।
চাষি ভাইরা মাত্র 5-6 হাজার মাছ মাত্র 800 টাকা। কোনো চাষিভাই যদি লাগে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। আমাদের এই হ্যাচারিতে দেখেন প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে, এদের সরাসরি হ্যাচারি। দেখুন প্রত্যেকটা হাউজে মাছ। ভাই এটা কি মাছ দেখাচ্ছেন এখন?
এই সেই কার্পু মাছ, এই সেই কার্পু মাছ দেখেন।
এই সেই কার্পু চাষিভাইরা, অরিজিনাল কার্পু মাছ দেখুন।
দেখেন কার্পু মাছের কোয়ালিটি। এই মাছটা আমি আগের ভিডিওতে বলেছি যে ভাই এই মাছটার কিন্তু দাম বাড়বে, এই মাছটার দাম বাড়বে প্রতিনিয়ত। এখন বর্তমান এই মাছটা 1 কেজিতে 1 লক্ষ মাছ অনলি 3500 টাকা,
এক কেজি মাছের দাম অনলি 3500 টাকা। এই মাছটা তো দিন দিন দাম বাড়বে দিন দিন।
3500 টাকা। 1 কেজিতে 1 লক্ষ মাছ, দাম দিন দিন বাড়বে, কারণ এর একটা আনসিজন আছে, সিজন আর আনসিজন বলে একটা কথা আছে না।
আমি আগের ভিডিও বলেছি যে ভাই আগের ভিডিওতে দেওয়া হলো 2800 3000, তারপরে বলেছি ভাই এই মাছটা কিন্তু দাম বাড়বে। আমার চাষি ভাইরা যা কাস্টমাররা যারা ফোন দেয় প্রতিনিয়ত, তারা ফোনে যদি ফোন দিলে তারা প্রতিনিয়ত মাছের আপডেট আমার কাছে এমনি শুনলেও পরামর্শ সবকিছু পেয়ে যাবে এবং দাম দর সবকিছু পেয়ে যাবে, জানতে পারবে। দেখেন এক কেজিতে 1 লক্ষ মাছ।
ভাই মাছের স্পিডটা কি, এত সুন্দর স্পিড।
হ্যাঁ এই এটা হলো চায়না পুঁটি, চায়না পুঁটি।
এই সে অরিজিনাল চায়না পুঁটি,
এটা কেজিতে এখন বর্তমান 15 থেকে 20 হাজার ভাঙতেছে, 15 থেকে 20 হাজার ভাঙছে। এর প্রাইস দিচ্ছি হলো অনলি 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি, 20 থেকে 25 হাজার ভাঙবে এরকম, 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি। এক কেজি মাছের দাম অনলি 1200 টাকা।
দেখেন মাছের কোয়ালিটি। এর আগে তো দেখাইছি হলো আপনার ছোট কাতলা, এইবার দেখাচ্ছি ছোট কাতলার বড়টা। দেখেন
এটা এক সাইজ বড় মাছ।
এক সাইজ বড়, এটা কেজিতে 15,000 লাইনের মাছ।
দেখেন চাষি ভাইরা মাছের স্পিডটা দেখেন।
এই কাতলা কিন্তু এখন সচরাচর মেলে না। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, এটা অরিজিনাল পিওর কাতলা, জলি কাতলা, হালদা নদীর কাতলা।
এই সে অরিজিনাল হালদা নদীর কাতলা। এর মা বাপ সাইজ তো অনেক বড় সাইজ।
ওরে ভাই, এর মা বাবা একটা 13-14 কেজি করে বয়েট ওঠে, একটা মহিষের মতো। হ্যাঁ, মা বাপ যদি ভালো না হয় তাহলে ছা বাচ্চা কিন্তু এরকম হয় না। ছা বাচ্চার একটা গ্রোথ দেখেছেন? আর একটা গ্রোথ দেখেন, একটা গ্রোথ আছে।
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
অনলি 1500 টাকা, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। এক কেজিতে কতটুকু ভাঙছে?
আপনার 14-15 হাজার।
14-15 হাজার এক কেজিতে।
হ্যাঁ, অনলি 1500 টাকা।
অনলি 1500 টাকা। কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন।
জি জি।
ভাই এটা কি মাছ?
এই হচ্ছে জাপানি ট্যাবলেট, ভন্ডল কাঠ, সাইকেলেন, আমেরিকান সেই মাছ, এত এত নাম।
একটা মাছ এত না,
এই দেখেন মাছের কোয়ালিটি, অনলি 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি। এক কেজি মাছের দাম অনলি 1200 টাকা।
হ্যাঁ, অনলি 1200 টাকা। 4-5-6 হাজার লাইনের মাছ অনলি 1200 টাকা, 1200 টাকা কেজি। এই সাইজ কিন্তু মাছ কিন্তু এখন পাবেন না, অনলি 1200 টাকা কেজি। এই মাছগুলো মাছের মধ্যে মাছ দিতে পারবেন, যেসব বড় বড় মাছ সেই বড় মাছের মধ্যে এই মাছগুলো দিতে পারবেন। অনেক চাষি ভাইরা বলে যে ভাই একটু বড় হলে মাছটা সুন্দর ভালো হয়, আমরা মাছের মধ্যে মাছটা দিতে পারি। সেই ক্ষেত্রে দেখাচ্ছে এই মাছটা আপনারা নিতে পারেন। এই মাছটা কিন্তু এক পিস মাছ মাছ যাবে না। এর যে ছোট সাইজ যে ধানিটা দেখাইছি, এক কেজিতে 1 লক্ষ মাছ 3500 টাকা। আর এইটা কেজিতে 5-6-7 হাজার, 5-6-7 হাজার ভাঙবে, অনলি 1200 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি।
মাছের কোয়ালিটিটা দেখেন কি সুন্দর মাছ। ভাই এটা কি মাছ?
এই সেই ঘাস খাওয়া মাছ, গ্রাস কাপ, ঘাস কাপ।
এই সেই ঘাস কাপ যাকে বলা হয়,
হ্যাঁ, আমরা সঠিকটাই বলি গ্রাস কাপ।
Glass cup.
এ পাড়ের কানায় শ্যাওলা ট্যাওলা ঘাস পাতালি লতা পাতা যেখান যা আছে পুকুর চষে দেওয়া সেই মাছ, সেই মাছ।
এটা প্রাইস দিচ্ছেন কত?
এটা অনলি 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 দাম কম আছে ভাই, অনলি 1200 টাকা কেজি, 1200 টাকা কেজি।
অনলি 1200 টাকা কেজি।
কেজিতে আপনার 7-8 হাজার হবে।
দেখেন চাষি ভাইরা,
দেখেন মাছের কোয়ালিটি, অনলি 1200 টাকা কেজি। এই মাছটা আপনি বড় মাছের মধ্যে দিতে পারেন, মাছের মধ্যে মাছ ফেলাতে পারবেন, কোনো সমস্যা নেই।
Original glass carp.
Original ঘাস খাওয়া মাছ, গ্লাস কাপ।
এখন কি ঘাস খাওয়ার উপযুক্ত হয়েছে মাছটা?
আর কয়দিন আর একটু আমার চাষি ভাইয়ের পুকুরে গেলে 4-5-6 দিন পরের থেকে খেয়ে দেবে, কারণ এই শুধু ফাঁকা জায়গা পারলেই হয়, ক্যাট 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 করে বেড়ে যাবে।
চাষি ভাইরা, অরিজিনাল গ্লাস কাপ নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে পরে যে নাম্বারটা আছে যোগাযোগ করে নেবেন। দেখুন আমাকে হ্যাচারিতে প্রত্যেকটা হাউজে মাছ রয়েছে। আমাদের ইউটিউব চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
দেখেন, এই দেখেন সেই রুই,
এটা কি কি রুই ভাই?
এই সেই G3 রুই, অরিজিনাল G3 রুই।
এই সে অরিজিনাল G3 রুই। চাষি ভাইরা দেখুন অরিজিনাল G3 রুই
কেজিতে আপনার 10-15 হাজার ভাঙবে, অনলি 1600 টাকা কেজি,
অনলি 1600 টাকা কেজি।
1600 টাকা কেজি। দেখেন মাছের কোয়ালিটি। এই যে দু একটা দেখছেন না, এটা কিন্তু দু একটা কালীবাউস কিন্তু, হ্যাঁ তাও হ্যাঁ দু একটা কালীবাউস আসে।
একটা কালীবাউস রয়েছে এর মধ্যে,
এই দেখেন একদম অরিজিনাল, অরিজিনাল মশলা কালীবাউস দু একটা আছে, কিন্তু G3 মাছ দেখেছেন, অনলি 1600 টাকা কেজি। এক কেজিতে আপনি 15,000 মাছ পাবেন, 10 থেকে 15,000, অনলি 1600 টাকা কেজি,
অনলি 1600 টাকা কেজি।
কেজি
কোনো চাষিবাদ যদি লাগে অবশ্যই যোগাযোগ করবেন। অরিজিনাল G3 রুই মাছ।
অরিজিনাল G3 মাছ। ওই যে ওটা হাতে করে নিয়ে এসেছে। এবার কালীবাউস দেখো,
ভাই এটা কি মাছ?
এই যে কালীবাউস, কেজিতে 8-10 হাজার লাইনের কালীবাউস,
কেজিতে 8-10 লাইনে কালীবাউস।
কালীবাউস। এই কালীবাউস দেখেন মাছের কোয়ালিটি দেখেন,
এটা প্রাইস দিচ্ছেন কত ভাই?
এই অনলি 1500 টাকা, এক কেজি মাছের দাম 1500 টাকা।
এক কেজি মাছের দাম
এই মাছ কিন্তু সচরাচর কিন্তু এরকম বড় সাইজ কিন্তু পাওয়া যায় না কিন্তু, কারণ আমরা তৈরি করি সবসময়, আমরা তৈরি করি। দেখেন মাছের কোয়ালিটি দেখেন, অরিজিনাল কালীবাউস এক কেজিতেই আপনার 10 থেকে 12 হাজার মাছ হবে, অনলি 1500 টাকা কেজি।
অরিজিনাল কালীবাউস মাছ।
ধানের থেকে কিন্তু এটা বড় সাইজ, এটা নেওয়াও কিন্তু আমার চাষিবাদের লাভ। দেখেন মাছের কোয়ালিটি
চাষিবারা দেখুন অরিজিনাল কালীবাউসের বৈশিষ্ট্য দেখেন, দেখলে বোঝা যাচ্ছে যে গায়ে দোয়া টানার দাগ রয়েছে,
ভাই, এর গায়ে একদম পুরো আকৃতি চলে আসছে।
দেখে বোঝা যাচ্ছে অরিজিনাল কালীবাউস।
আর আমার হ্যাচারিতে আরো অনেক পর্যাপ্ত পরিমাণ মাছ আছে, আসলে সচরাচর ভিডিওর মাধ্যমে সব পদের মাছ দেখাতে পারি না। আপনারা যদি কল দেন তো অবশ্যই সবকিছু আমি বাইরেটা সব কি কি মাছ আছে কি সবকিছু আপনাদের সম্পর্কে আমি যা বলতে পারবো এবং মাছ সম্পর্কে সবকিছু দিতে পারবো। এই যে যে মাছগুলো আছে সব পদের মাছ আসলে ভিডিও তো দেখাতে পারি না, কারণ সময়েরও ব্যাপার আছে, একটা ভিডিও করতে গেলে অনেক সময়ের ব্যাপার। তার মধ্যে কিছু কিছু মাছের ভিডিও আমার চাষি ভাইদের মাধ্যমে তুলে ধরি এবং রেট সম্পর্কে তুলে ধরি, সবকিছু তুলে ধরি। এবার দেখাবো হলো টাইগার মনোসেক্সের।
ভাই এটা কি মাছ?
হ্যাঁ, আরে এই যে সুন্দরবনের royal Bengal tiger, tiger monosex Malaysian.
এই সেই মালয়েশিয়ান টাইগার।
হ্যাঁ হ্যাঁ, এই যে মালয়েশিয়ান টাইগার, দেখেন মাছের কোয়ালিটি দেখেন, মাছের কোয়ালিটি দেখেন।
ভাই এটা প্রাইস দিচ্ছেন কত?
এ 55 পয়সা পিস, 550 টাকা হাজার।
55 টাকা পিস, 550 টাকা হাজার।
55 পয়সা পিস, 550 টাকা হাজার, অর্থাৎ 55,000 টাকা লাখ। দেখেন মাছের বৈশিষ্ট্য, tiger monosex, tiger monosex, গায়ে দড়া কাটা, দড়া কাটা ভাবে থাকে, 55 পয়সা।
Original tiger monosex tilapia, এক এক পিস মাছের দাম 55 পয়সা করে। দেখেন চাষি ভাইরা, অরিজিনাল।
দেখেন এই মাছটাও কিন্তু বাজারজাত ভালো, বাজারে কিন্তু চাহিদাও ভালো, বাজারে মাছের দামও ভালো। আপনারা চাষ করলে করতে পারেন, আমার চাষিরা যদি চাষ করে তো করতে পারবেন ইনশাল্লাহ। তো সুপ্রিয় চাষি ভাইরা, আজকে যে মাছগুলো দেখালাম সেই মাছের উপরে কিছু মাছের রেট সম্পর্কে যা বললাম, এবং প্রতিনিয়ত কিন্তু মাছের রেট কিন্তু আপডেট হচ্ছে, মাছও আপডেট হচ্ছে এবং বড় ছোট আছে, সব কোয়ালিটি সবসময় কিন্তু একরকম মাছ হয় না। গতকালকে আমার এক চাষি ভাইরা বললো, এক কাস্টমার আমার বললো যে ভাই আপনারা মাছ যে ভিডিও দেখাচ্ছেন, আপনারা তো রেট সম্পর্কে তো বলেছেন, ওই সাথে কি গাড়ি ভাড়া? আপনাদের তাহলে তো গাড়ি ভাড়া তো উচিত থাকে না। ভাই গাড়ি ভাড়া আমরা আলাদা বলি, শুধু মাছের রেটটা শুধু আলাদা বলি, শুধু মাছের রেটটা বলি। আর যেসব জেলাতে পরিবহনের ব্যবস্থা আছে সেসব জেলাতে অবশ্যই যাবে। অনেকে বলে তো তাহলে মাছ যখন মাছ পাঠাচ্ছি, মাছ পাঠাই সে রিসিভ করতেছে না, করছে মাছ তো বাড়ি দেওয়ার কথা, কিন্তু আসলে কিন্তু বাড়ি দেওয়ার কথা না। যে জেলাগুলোতে পরিবহনের ব্যবস্থা আছে মেন রোডের থেকে ওই স্ট্যান্ডের থেকে আপনার মাছটা রিসিভ করে নিতে হবে, কারণ আমরা পাঠাই হলো যাত্রীবাহী পরিবহনে। আর যদি আপনি পার্সোনাল গাড়িতে যদি নিতে চান তাহলে পার্সোনাল গাড়িতে নিতে হবে, তাতে করে দেখা যাচ্ছে আপনি 10 প্যাকেট মাছ নিচ্ছেন, 10 প্যাকেটে আপনার দেখা যাচ্ছে 13-14 হাজার টাকা ভাড়া পাবে যখন দূরের লাইনে মাছগুলো যখন যায়। তা আজকে যে মাছগুলো দেখালাম, যদি আপনাদের লাগে স্ক্রিনে পরে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে অবশ্যই কল করবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। কেনই বা করবেন না, কারণ মাছ চাষ আজকে না করলে কালকে তো করলেও তো আপনার লাগতে পারে। মাছ নিলেন না তবু ফোন দিয়ে জানতে পারলেন যে কি কি মাছ, মাছের রেট সম্পর্কে। তা আজ এই পর্যন্ত, সামনে নেক্সট ভিডিও আপনাদের জন্য তুলে ধরবো আবার।